আপনারা এই মুহূর্তে দেখছেন Mouli's Creation। Mouli's Creation-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই ধরনের ক্লের কাজগুলো আমার মতো অনেকেরই কিন্তু বেশ প্রিয়, তাই তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। অনেকেই বলেন যে কাজ করার সময় কেন ভিডিও শেয়ার করা হয় না। আসলে সব সময় কিন্তু কাজের তাড়াহুড়োর মধ্যে সমস্তটা শেয়ার করা একেবারেই সম্ভব হয়ে ওঠে না। আমি এই মুহূর্তে যেহেতু অনেক রাতে ভিডিওটা করছি, সেই কারণে ভাবলাম সবটাই শেয়ার করা যাক আপনাদের সাথে। এটা কিন্তু একটা টাই চেনে আমি ব্যবহার করার জন্য পেন্ডেন্ট হিসাবে এটাকে তৈরি করেছি, আর এটা কিন্তু অর্ডারে রয়েছে, সেম রয়েছে। দুটো কিন্তু আমি তৈরি করব এবং দুটোকে তার পছন্দ মতোই কিন্তু কালার করে দেওয়ার চেষ্টাও করব। আপনারাই দেখে বলবেন কীরকম হয়েছে দেখতে। দেখুন, এই তিনটে ফুল কিন্তু আমি রাখছি হলুদ রঙের, যেহেতু ড্রেসের সঙ্গে ম্যাচিং করে যে দিদিভাই আমার কাছ থেকে নিতে চাইছেন তিনি হলুদ রঙটাই প্রেফার করেছেন, সেই কারণে কিন্তু আমি হলুদ রঙটা করছি। এটা তৈরি হয়ে যাওয়ার পর বিভিন্ন রকম শেড দেওয়ার চেষ্টা করব এবং সেই সবটাও শেয়ার করব আপনাদের সাথে। আজ কিন্তু আমি চেষ্টা করব প্রথম কোটিংয়ের যে রঙটা সেটা দিয়ে দিতে। আমি চেষ্টা করি সবসময় এই ধরনের ক্লের কাজগুলো দুটো কোটে করা। তো প্রথম কোটটা কিন্তু হয়ে গেছে ফুলগুলোর, এবার পাতাগুলোও করে নেব। বেশিরভাগ ক্ষেত্রে ভালো হয় যদি একটা দিন শুকিয়ে নেওয়ার টাইম পাওয়া যায়, তাহলে কিন্তু পরবর্তী দিনে কাজগুলো করা যায়। কিন্তু দিদিভাইয়ের যেহেতু আর্জেন্ট ছিল এই অর্ডারটা, সেই কারণেই কিন্তু আমি চেষ্টা করছি তাড়াহুড়ো করে কাজটা করার। তবে যখন কাজটা শেষ হয়ে যাবে আপনাদের দেখিয়ে দেব ফিনিশিংটা কীরকম আসে, তাহলে কিন্তু বোঝা যাবে কীরকম হয়েছে। আসলে ক্লের কাজগুলো তৈরি করার পর যতক্ষণ না সম্পূর্ণ ফিনিশিং হচ্ছে, সম্পূর্ণ রং হয়ে যাচ্ছে এবং ভার্নিশ করা হচ্ছে, ততক্ষণ কিন্তু বোঝা সম্ভব হয়ে ওঠে না যে শেষ অবধি কীরকম হবে কাজটা বা দেখতে কীরকম লাগবে। তো সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে আপনাদের সকলকে। দেখুন, ধীরে ধীরে যতটা রং এগোচ্ছে ততই কিন্তু সৌন্দর্যটা মেলে ধরছে ফুলগুলো। আর এখানে কিন্তু হলুদ সবুজটা মন্দ লাগছে না দেখতে, কি বলেন? এখনও কিন্তু কাজ বাকি রয়েছে অনেক, দেখা যাক কতটুকু কাজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি আজ। দেখতে দেখতে কিন্তু দেখুন অনেকটা কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আর এটা যখন সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে আশা করছি সকলেরই ভীষণ ভালো লাগবে। ধীরে ধীরে যেহেতু রঙগুলো তৈরি হয়ে যাচ্ছে, রঙগুলো করার পর কিন্তু দেখতে বেশ লাগছে। আশা করছি আপনারা যারা ক্লের বিভিন্ন রকমের গহনা পছন্দ করেন তাদেরও ভালো লাগবে।
যেহেতু অনেকটাই কালার করা হয়ে গেছে, বেশ লাগছে দেখে। Mouli's Creation-এর কালেকশনগুলো আপনাদের কীরকম লাগে সেটা কিন্তু আমাদের জানাবেন। আপনাদের লাইক, আপনাদের কমেন্ট কিন্তু পরবর্তী ভিডিওগুলো তৈরিতে আমাদের উৎসাহ দেবে। দেখুন, আমি কিন্তু সম্পূর্ণটাই শেয়ার করে দিলাম। তবে আজকে এর চেয়ে বেশি কালার আর করা যাবে না, যেহেতু এখনও রঙটা শুকায়নি। রং শুকিয়ে গেলে পরবর্তী স্টেপের রঙগুলো করা হবে এবং চেষ্টা করব সেই সময় যদি সম্ভব হয় আপনাদের সঙ্গে সবটা শেয়ার করার। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।